নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অতীত দিনের প্রাক্তন খেলোয়াড় মানস ভট্টাচার্য।
ডায়মন্ড হারবার এর সাথে গত ম্যাচে সুরুচির সাথে খেলা হলো, সেখানে তোমাদের একটা প্রতিবেদন দেখেছিলাম, কোনো একজন বলেছেন যে রেফারির বদান্যতায় ডায়মন্ড হারবার এফসি জিতেছে এবং একটা খাঁচা নাকি আমাদের বিধাননগরের মাঠটা একটা খাঁচা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা একটা কথা তোমাকে বলি এই প্রসঙ্গে, East Bengal, Mohun Bagan, মোহামেডান তা নিজেদের মাঠেই খেলে, সেই মাঠে গিয়েও তো অন্য দল তাদের হারিয়েছে। এবছরই তো কালীঘাট মিলন সংঘ হারিয়ে দিয়েছে Mohammedan sporting কে তাদের মাঠে, ঠিক কি না? এটা হয়েছে।
গত বছর ডায়মন্ড হারবার Mohammedan sporting কে
ডায়মন্ড হারবার Mohammedan sporting কে হারিয়ে দিয়েছে তাদের মাঠে।
মাঠে গিয়ে জিতেছে।
আচ্ছা, Mohun Bagan গতবার হেরে গেছিল ডায়মন্ড হারবারের কাছে তাদের ইয়ের মাঠে। হ্যাঁ, এগুলো তো মানতে হবে।
হ্যাঁ, এবং সাধারণ সমিতির কাছে তারা নিজেদের মাঠে হেরে যায় গত বছর Mohun Bagan।
এই সাদ্দাম সমিতির কাছে হারেনি, গতবার তারা হেরে গেছিল কালীঘাট মিলন সংঘের কাছে নিজেদের মাঠে, বুঝতে পারলে?
না মানসদা একটু ভুল হচ্ছে, কালীঘাট মিলন সংঘ Mohun Bagan এর পয়েন্ট কেটে নিয়েছিল, আর রঞ্জন ভট্টাচার্যের সাধারণ সমিতি Mohun Bagan কে হারিয়ে দিয়েছিল গত বছর।
এখানে আমার না, আমি বলছি ডায়মন্ড হারবার এফসি গতবার পরাজিত হয়েছিল কালীঘাট মিলন সংঘের কাছে বিধাননগর মাঠে, যেটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল আমরা সুপার সিক্সে যেতে পারবো কিনা।
হুম, আচ্ছা
হ্যাঁ, আমার বক্তব্য যে জায়গাটা, আমার বক্তব্যটা হচ্ছে যে খেলার মাঠে রেফারিং না রেফারিং করবে, রেফারিং যে খুব ভালো হচ্ছে এটা বলবো না, কিছু কিছু রেফারি বেশ কিছু ক্ষেত্রে কিছু ভুল করে ফেলছে, কিন্তু এটাও ঠিক নাচতে না জানলে উঠোনে কিছু কোচে কথাবার্তা এমন হচ্ছে, যারা দিচ্ছে যে বিজেপি যারা জয় দিয়ে যাচ্ছে তাদের উপেক্ষা করা হচ্ছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়।
আচ্ছা,
এই ব্যাপারটা নিয়ে তাদের ভাবতে হবে, বলতে হবে। তুমি বারবার হারছো, হেরে যাচ্ছ, গতবারও সাদ্দাম সমিতিকে কোচিং করিয়ে পরাজয় বরণ করতে হয়েছিল ডায়মন্ড হারবার এফসির কাছে। ডায়মন্ড হারবার এফসি সম্বন্ধে কিছু কথা কিছু কোচ বলছে, সেটা কিন্তু ভালো নয়। ডায়মন্ড হারবার খেলে দিচ্ছে, মাঠে রেফারি রেফারিং করছে, সবাই খেলা দেখছে এবং সেই খেলা দেখানো হচ্ছে। সুতরাং সেরকম বড় ধরনের যদি কোনো গন্ডগোল হয়ে যায় তাহলে তো একটা শোরগোল পড়ে যেত, তাই নয় কি? তবে আমার মনে হয় স্পোর্টিং অ্যাটিটিউড নিয়েই কোচেদেরও কিন্তু মাঠে আসতে হবে এবং জয়টাকে জয় হিসেবে মেনে নিতে হবে এবং পরাজয়টাকেও কিন্তু তাদের মানতে হবে।
এবং
এটা ভাবলে চলবে না, এটা ভাবলে চলবে না।
একদম মানস,
মাঠের পরিবেশটাকে কোনো সময় কলুষিত করার কিন্তু কোনো জায়গা নেই।
এবং বিধাননগরের মাঠটিও খুব ভালো।
বিধাননগরের মাঠ আমি তোমাকে বলছি Mohammedan sporting এর মাঠের থেকেও এখন এই মুহূর্তে ভালো, এবং ওখানকার পৌরসভা যেভাবে মাঠটাকে মেনটেন করে এবং ডায়মন্ড হারবার এফসি মাঠটার যত্ন নেয়, এটা কলকাতার একটা গর্ব হয়ে উঠতে পারে।
হুম,
একটাই ডিসঅ্যাডভান্টেজ এখানে যেটা, সেটা হচ্ছে তোমার
গ্যালারি নেই, প্রেস বক্স, গ্যালারি নেই, প্রেস বক্স নেই, এছাড়া কোনো।
মানে গ্যালারি নেই, দর্শক, হ্যাঁ গ্যালারি আর প্রেস বক্স নেই, এটা ব্যবস্থা হচ্ছে, হবে হয়তো আগামী দিন হয়ে যাবে, কিন্তু মাঠটা তো ভালো।
আচ্ছা,
খেলোয়াড়রা তো আজ পর্যন্ত কোনো খেলোয়াড় বলেনি যে বিধাননগরের মাঠ খারাপ।
অত্যন্ত ভালো।
সেই মাঠে তো খুব ভালো মাঠ, খেলোয়াড়রা খুব ভালো খেলছেও এবং তারা তাদের পারফরমেন্স তুলে ধরছে। শুধু শুধু বদনাম করলে তো হবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, ফুটবলের খেলার মধ্যে দিয়ে কিন্তু ভ্রাতৃত্ববোধটাও কিন্তু আমরা বজায় রাখতে পারি। আমরা এমন কিছু করব না, এমন কিছু বলা উচিত নয় আমাদের কোনো টিম সম্বন্ধে যাতে অপরকে আঘাত করা হয়। এই ধরনের কিছু প্রবণতা গড়ের মাঠে কিন্তু দেখা যাচ্ছে। হেরে গেলেই কথা হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়।
অনেক ধন্যবাদ মানস দা। আমাদের কলকাতা লিগের 40% ম্যাচ হয়ে গেছে। কলকাতা লিগ ঠিক কি জায়গায় দাঁড়িয়ে আছেন একদম সুন্দর বিশ্লেষণ করে আপনি বললেন, এবং দুটো গ্রুপেই কিন্তু খুব জবরদস্ত লড়াই হচ্ছে সুপার সিক্সে যাওয়ার জন্য, এবং অবনমনের আওতায় কারা পড়বেন সেটা নিয়েও কিন্তু এখন থেকে অঙ্ক শুরু হয়ে গেছে, এবং দুটো এই লড়াইটাও কিন্তু দারুণভাবে রয়েছে কলকাতা লিগ এই মুহূর্তে, যেটা বাংলার ফুটবলের ক্ষেত্রে ভালো বিজ্ঞাপন।
খুব ভালো ভালো বিজ্ঞাপন।
এবং আমরা আশা করব যে ডুরান্ডের হাত ধরেই মাঠে আবার দর্শক ফিরবে, মাঠে যে দর্শক
না, এখানে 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 আরেকটা কথা বলি তোমাকে, জবি জাস্টিন East Bengal খেলে গেছে, অসম্ভব ভালো ফুটবল খেলছে, ডায়মন্ড হারবারের হয়ে 4টা গোলও করে ফেলেছে। সিন বলে একটা ছেলে এসছে নর্থ ইস্ট থেকে, সেও ভালো খেলছে। এছাড়াও কিরিক বলে প্লেয়ারটির খেলা আমাদের ভালো লাগছে, এবং গোলরক্ষক আকাশ সুস্নাত মালিক যে ডায়মন্ড হারবারের হয়ে খেলছে, অনবদ্য ফুটবল খেলছে। অয়ন ভালো খেলছে, রবি লাল মান্ডি বলে লেফট ব্যাক এবং নরেশ বলে রাইট ব্যাক। এই যে খেলোয়াড়গুলো যে উঠে আসছে, যাদের দেখে আমরা মানে মানে খুব ভালো লাগছে, এটাই হচ্ছে ক্যালকাটা লিগের এবারে সবচাইতে বড় ইউএসপি। এবং আমি আইএফএ কে ধন্যবাদ দেব যে বিদেশি বিহীন যে ফুটবল তারা গত বছর থেকে শুরু করেছে, তার সুফল কিন্তু তারা দ্বিতীয় বছর থেকেই পেতে শুরু করে।
হ্যাঁ, এটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি হওয়ার পর কল্যাণ চৌবেও এটা চেয়েছিলেন, সেই অনুরোধটাই আইএফএ ইমপ্লিমেন্ট করেছে, এবং আইএফএ দীর্ঘদিন ধরে চেষ্টা, এই কথাটা বলে আসছিলেন অজিত ব্যানার্জি যে বিদেশি খেলা
হ্যাঁ, অজিতদা এটা বলেছিলেন, অজিতদা চাইছেন যে বাঙালি খেলোয়াড়রা উঠে আসুক। অনেক খেলোয়াড় কিন্তু সেখান থেকে উঠে আসছে। সুতরাং আমার মনে হয় এই ব্যাপারটার দিকে আমাদের সকলেরই নজর দেওয়া উচিত।
অনেক ধন্যবাদ মানস দা।